জয় শ্রী রাধা মাধব। তোমার শ্রীচরণে শত সহস্র কোটি প্রণাম জানিয়ে এবং অগণিত ভক্তের চরণে শত সহস্র কোটি প্রণাম জানিয়ে আমি শুরু করছি শ্রীমদ্ ভগবদ্ গীতার তত্ত্বজ্ঞান আস্বাদনের প্রচেষ্টা। আমি পূর্বের ভিডিওতে বলেছিলাম যে শ্রীমদ্ ভগবদ্ গীতা বৈদিক সাহিত্যের সার, তাই শ্রীমদ্ ভগবদ্ গীতার জ্ঞান অর্জন করা আমাদের প্রত্যেকটি জীবেরই অবশ্য কর্তব্য। শ্রীমদ্ ভগবদ্ গীতার উপদেশ বাণীকে সর্বান্তকরণে গ্রহণ করতে পারলে আমরা জীবনের নানা সমস্যার সমাধান খুঁজে পাব। আজকে আমি মঙ্গলাচরণের মধ্য দিয়ে শ্রীমদ্ ভগবদ্ গীতার প্রথম অধ্যায় থেকে কিছু শ্লোক বর্ণনের প্রচেষ্টা করছি। ওম পার্থায় প্রতিবোধিতাং ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতাং পুরাণমুনিনা মধ্যে মহাভারতে অদ্বৈতামৃতবর্ষিণীং ভগবতীমষ্টাদশাধ্যায়িনীম অম্ভুতামনুসন্ধায়ামি ভগবদ্গীতে ভবদ্বেষিণীম। নমঃস্তুতে ব্যাস বিশাল বুদ্ধে ফুল্লার বিন্দয় পত্রনেত্র জ্ঞানতয়া ভারত তৈলপূর্ণ প্রজ্বালিত জ্ঞানময় প্রদীপ প্রপন্ন পারিজাতায় তত্র বেত্রৈকপানয়ে জ্ঞানমুদ্রায় কৃষ্ণায় গীতামৃতদুহে নমঃ। সর্বোপনিষদ গাবো দগ্ধা গোপালনন্দন পার্থর্বৎস সুধীর্ভোক্তা দুগ্ধং গীতামৃত মহৎ। বসুদেব সুতং কংস দেব বসুদেবং সুতং কংস চাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুং। ভীষ্ম দ্রোণ ত্রোটা জয়দ্রথ জলা গান্ধার নীলোৎপলা শল্যগ্রাহবতী কৃপেণ বাহনী কর্ণেন বেলাকুলা অশ্বত্থামা বিকর্ণ ঘোরমকরা দুর্যোধনাবর্তিনী সর্তীর্ণা খলু পাণ্ডবৈরননদী কৈবর্তক কেশব পারাশর্য বচ সরজবমালং গীতার্থ গন্ধোৎকটং নানাখ্যানক কেশরম হরিকথা সম্বোধনাবোধিতম লোকে সজ্জন সৎপদৈরহরহ পিপ্যমানং মুদা ভয়াত ভারত পঙ্কজং কলিমলপ্রধ্বংসিন শ্রীবসে। মুখং করোতি বাচলং পঙ্গুলং লঙ্ঘয়তি গিরিं যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। যদ্ ব্রহ্ম বরুণেন্দ্র রুদ্র মরুতস্তনন্তি দিবস্তবৈ বেদৈষাঙ্গোপনিষদ গ্রন্থি জংসমগা। ধ্যানাবস্থিত তদ্গতেন মনুষ্য পশ্যন্তি যং যোগিন যশন্তং ন বিদুসুরসুরগণ দেবায় তস্মৈ নমঃ। নারায়ণং নমস্কৃত্যং নরচৈব নরোত্তমं দেবীং সরস্বতীচৈব ততো জয়মুদীরয়েत्। ব্যাসং বশিষ্ঠ নপ্তারং শক্তিপুত্রমগল্লসং পরাশরত্তচং বন্দে সুতাতম তপনিধিং। ব্যাসায় বিষ্ণুরূপায় ব্যাসরূপায় বিষ্ণবে নমো বৈ ব্রহ্মবিধায় বশিষ্ঠায় নমো নমঃ। অচতুর্ভুজं ব্রহ্মাদিবাহুরপর হরি অহললোচন শম্ভুর ভগবান বাদরায়ণী।
শুরু করছি প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ, কুরুক্ষেত্রের রণাঙ্গনে সেনা পর্যবেক্ষণ পর্বের প্রথম শ্লোক। কুরুক্ষেত্রের রণাঙ্গনের যুদ্ধ কৌরব এবং পাণ্ডব পক্ষের মধ্যে হয়েছিল। যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব পঞ্চপাণ্ডব কৌরব পাণ্ডব পক্ষ নামে পরিচিত এবং দুর্যোধনাদি ধৃতরাষ্ট্রের সমস্ত পুত্রগণ কৌরব পক্ষ নামে পরিচিত। ভগবদ্গীতার পটভূমি যুদ্ধক্ষেত্র। ভগবান শ্রীকৃষ্ণ তার অবতার লীলায় অধর্মকে বিনাশ করে ধর্মের অভ্যুদয়ের যে পটভূমি রচনা করেছেন তা সত্যি অতুলনীয় এবং অভিনব। যুদ্ধক্ষেত্রে গিয়ে অর্জুন তার বিপক্ষে প্রবল সেনা ব্যূহ এবং নিজের আত্মীয় পরিজনকে শত্রুরূপে দেখে ভীত ও বিষাদগ্রস্ত হলেন। শ্রীকৃষ্ণকে তিনি জানালেন তিনি যুদ্ধ করবেন না, কারণ এই যুদ্ধে নিজের আত্মীয় পরিজনকে তিনি হত্যা করতে পারবেন না। তখন শ্রীকৃষ্ণ তিরস্কার করে অর্জুনকে বললেন, ক্লীবতা ত্যাগ করে উঠে দাঁড়াও এবং তুমি নিজের ক্ষত্রিয় ধর্ম পালন করো, কারণ এই যুদ্ধ হলো ধর্মযুদ্ধ। অধর্ম ও অমনুষ্যোচিত ব্যভিচারকে ধ্বংস করে ধর্মের প্রতিষ্ঠাই ছিল এই যুদ্ধের লক্ষ্য। আমাদের প্রত্যেকের জীবনই একটা যুদ্ধক্ষেত্র। ধর্মকে আশ্রয় করে অধর্মকে বিনাশ করাই আমাদের জীবনের উদ্দেশ্য। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মধ্য দিয়ে সমস্ত মনুষ্য জীবকে দিব্যজ্ঞান দান করেছিলেন কিভাবে অধর্মকে নাশ করে ধর্মপথে চলে সত্যের পথে এগিয়ে নিজের জীবনকে সর্বাঙ্গ সুন্দর করে গড়ে তোলা যায় এবং ঈশ্বরের পাদপদ্মে আস্থা রেখে যে কোনো কর্ম সম্পাদন করলে অর্জুনের মতনই যে কোনো সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারব। প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগের প্রথম শ্লোকটি কুরুরাজ ধৃতরাষ্ট্রের মুখনিসৃত শব্দচয়নের মধ্য দিয়ে শুরু হয়েছে। সমগ্র ভগবদ্গীতায় তিনি এই একটি মাত্র শ্লোক উচ্চারণ করেছিলেন। শ্লোকটি হল ধৃতরাষ্ট্র উবাচ, ধৃতরাষ্ট্র বললেন। আগে বলেছি যে কুরুক্ষেত্রের যুদ্ধের ময়দানে সংগঠিত যুদ্ধ ধৃতরাষ্ট্র অবলোকন করতে চাইলে তিনি মহামুনি ব্যাসদেব ব্যাসদেবের কাছে প্রার্থনা জানালেন। মহামুনি ব্যাসদেব তার প্রিয় শিষ্য সঞ্জয়কে দিব্য দৃষ্টি দান করেছিলেন, যেই দিব্য দৃষ্টি দিয়ে ঘরে বসেই তিনি মহাভারতের যুদ্ধ দেখতে পাবেন এবং সেই মতো ধৃতরাষ্ট্রকে বর্ণনা করবেন। তাই কুরুক্ষেত্রের রণাঙ্গনে পাণ্ডব এবং কৌরব উভয় পক্ষের সেনা যখন উপস্থিত হয়েছে, তখন ধৃতরাষ্ট্র সঞ্জয়কে বললেন, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধ করার মানসে আমার পুত্ররা এবং পাণ্ডুর পুত্ররা সমবেত হয়ে কি করল? মহাভারতে বর্ণিত ধৃতরাষ্ট্র ও সঞ্জয়ের আলোচনার বিষয়টি ভগবদ্গীতার মহৎ তত্ত্বজ্ঞানের মূল উপাদান। এখানে প্রথমেই কুরুক্ষেত্র স্থানটিকে ধর্মক্ষেত্র বলা হয়েছে। ধর্মক্ষেত্র বলার এটাই তাৎপর্য যে এই যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ তৃতীয় পাণ্ডব অর্জুনের রথের সারথি হয়ে নিজে উপস্থিত। যেখানে ভগবান শ্রীকৃষ্ণ নিজে উপস্থিত, সেখানে অবশ্যই ধর্ম সংস্থাপন হতে চলেছে, ধর্মের জয় অবশ্যম্ভাবী। তাই এই কুরুক্ষেত্র স্থানটি আজ ধর্মক্ষেত্র রূপে প্রসিদ্ধ। সমস্ত দেবতাদের এই পবিত্র স্থান হলো এই কুরুক্ষেত্রের রণাঙ্গন। এই কুরুক্ষেত্রের রণাঙ্গনে ভগবান শ্রীকৃষ্ণের তত্ত্বাবধানে সংগঠিত হওয়া যুদ্ধ তাই একটি ধর্মযুদ্ধ। এই যুদ্ধে পঞ্চ পাণ্ডব ধর্মপরায়ণ ছিলেন বলে হয়তো এই স্থানের মঙ্গলময় প্রভাব তাদের মধ্যেই পড়তে পারে। রাজা ধৃতরাষ্ট্র এটি অনুধাবন করে তিনি সঞ্জয়ের কাছে জানতে চাইলেন যে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে আমার পুত্রেরা এবং পাণ্ডুর পুত্রেরা উপস্থিত হয়ে তারপর কি করল। তিনি ভালোভাবেই জানতেন তিনি তার পুত্র দুর্যোধনকে যথাযথ ধর্মীয় শিক্ষা হয়তো দিতে পারেননি, তাই সে কোনো রকম আপোষ মীমাংসা করবে না পাণ্ডুপুত্রদের সাথে। তাই এই যুদ্ধ যে একটি ধর্ম স্থাপনের যুদ্ধ বা এই ধর্মক্ষেত্রের মঙ্গলময় প্রভাব হয়তো পাণ্ডবদের পক্ষেই যাবে। সঞ্জয় উবাচ, ধৃতরাষ্ট্রর কথা শুনে সঞ্জয় বললেন, দৃষ্টা তু পাণ্ডবানীকং গুণং দুর্যোধনস্তদা আচার্যমপুসঙ্গম রাজা বচনব্রবীত।
দৃষ্টাতু পাণ্ডবানিকং মানে পাণ্ডবদের সেনা সজ্জা লক্ষ্য করে, গুড়ং দুর্যোধনস্তথা পাণ্ডবদের সেনা সজ্জা লক্ষ্য করে দুর্যোধন আচার্য মুপসঙ্গমম রাজা বচনম ব্রবীত। এখানে রাজা বলতে দুর্যোধনকে বলা হয়েছে। তিনি তার আচার্য অর্থাৎ অস্ত্রগুরু ব্রাহ্মণ সেনাপতি দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন। দুর্যোধন পাণ্ডবদের সেনাসজ্জা লক্ষ্য করে তিনি হয়তো কিছুটা ভীত হয়েছিলেন বা আশঙ্কাগ্রস্ত হয়েছিলেন। তাই তিনি প্রকৃত অবস্থা জানানোর জন্য তিনি অস্ত্রগুরু দুর্যোধনের কাছে গেলেন। হয়তো তিনি পরিস্থিতি সম্বন্ধে তাকে অবগত করার জন্যই তার কাছে গিয়েছিলেন। পশ্যৈতাং পাণ্ডুপুত্রাণামাচার্য মহতিং চুমম বুড়াং দ্রুপদ পুত্রেণ তব শিষ্যেন ধীমতা। ব্রাহ্মণ সেনাপতি অস্ত্রগুরু দ্রোণাচার্যের কাছে গিয়ে দুর্যোধন বললেন, হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সাথে গুচ্ছের আকারে রচনা করেছেন। এই শ্লোকের মধ্য দিয়ে বোঝা যায় যে দুর্যোধন একজন চতুর কূটনীতিবিদ ছিলেন। তিনি অস্ত্রগুরু দ্রোণাচার্যকে তার সমস্ত রকম ভুল ত্রুটিগুলি দেখিয়ে দিতে চেয়েছিলেন। পঞ্চপাণ্ডবের স্ত্রী দ্রৌপদীর পিতা দ্রুপদ রাজার সাথে একসময় দ্রোণাচার্যের কিছু রাজনৈতিক মনোমালিন্য ছিল। দ্রুপদ রাজা এক যজ্ঞের মাধ্যমে বরপ্রাপ্ত হয়ে একটি পুত্র সন্তান লাভ করেছিলেন। সেই পুত্র সন্তান ধৃষ্টদ্যুম্নকে দ্রোণাচার্যের কাছে অস্ত্রশিক্ষা করতে পাঠিয়েছিলেন। দ্রোণাচার্য সমস্ত রকম উদারতা প্রদর্শন করে সেনা সজ্জার বা সেনা গুহ্য রচনার গুহ্য বিদ্যাসমূহ ধৃষ্টদ্যুম্নকে দান করেছিলেন। ধৃষ্টদ্যুম্ন আজ পাণ্ডবপক্ষে সেনাগুচ্ছ রচনা করেছেন। এটাই দুর্যোধন অস্ত্রগুরু দ্রোণাচার্যকে বললেন যে পাণ্ডবপক্ষে সেনাগুচ্ছ রচনা করেছে আপনারই শিষ্য দ্রুপদ পুত্র ধৃষ্টদ্যুম্ন, যে শিক্ষা সে আপনার কাছ থেকে প্রাপ্ত হয়েছে। আপনি যেন শিষ্যের প্রতি স্নেহপরায়ণ না হয়ে কোনো রকম কোমলতা প্রদর্শন না করে আপনি আপনার কর্তব্য সম্পাদন করবেন। এটা বোঝানোর জন্যই তিনি উক্ত শ্লোকটি দ্রোণাচার্যকে বলেছেন। এছাড়া দুর্যোধন জানত তৃতীয় পাণ্ডব অর্জুন দ্রোণাচার্যের অত্যন্ত প্রিয় শিষ্য। আসলে অস্ত্রগুরু দ্রোণাচার্য কৌরব এবং পাণ্ডব পক্ষ উভয় পক্ষেরই অস্ত্রগুরু ছিলেন। তাই তার প্রিয় শিষ্য তৃতীয় পাণ্ডব অর্জুনের প্রতি তিনি যাতে কোনো রকম কোমলতা প্রদর্শন না করেন, সেটা বোঝানোর জন্য এই কথাগুলি দুর্যোধন দ্রোণাচার্যকে বলেছিলেন। কারণ দ্রোণাচার্য কোনো রকম কোমলতা প্রদর্শন করলে দুর্যোধনের পরাজয় অবশ্যম্ভাবী হবে। অত্র শূরা মহিষাসা ভীমার্জুন সমায়োধি যুযুধান বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথ। এই সমস্ত সেনাদের মধ্যে ভীম ও অর্জুনের সমকক্ষ অনেক বীর ধনুর্ধারী রয়েছেন এবং যুযুধান, বিরাট ও দ্রুপদের মতো মহাযোদ্ধা রয়েছেন। দুর্যোধন ভালোভাবেই জানতেন দ্রোণাচার্যকে যুদ্ধে উদ্বুদ্ধ করতে হবে, কারণ তার জয় নির্ভর ছিল দ্রোণাচার্যের উপর। তাই তিনি সমস্ত দিক থেকে পাণ্ডবদের সেনাবুজ্জ এবং সেনাবাহিনীতে কোন কোন মহারথীরা রয়েছেন সমস্ত কিছু দ্রোণাচার্যকে অবলোকন করতে চান, জানাতে চান। তিনি বলেছেন, পাণ্ডবপক্ষে মহাবীর, মহাযোদ্ধা, রথী মহারথীরা রয়েছে, ভীম ও অর্জুনের সমকক্ষ যারা, যেমন যুযুধান, বিরাট, দ্রুপদের মতো মহাযোদ্ধা, কোনো অংশেই তারা ভীম এবং অর্জুনের থেকে কম নন। হয়তো দ্রোণাচার্যের শিষ্য ধৃষ্টদ্যুম্ন দ্রোণাচার্যের কাছে অতি নগণ্য ক্ষমতার দিক থেকে হতে পারে, কিন্তু নিশ্চিন্ত হওয়ার কোনো কারণ নেই, পাণ্ডবপক্ষে ভীম এবং অর্জুনের মতো সমকক্ষ অনেক বড় বড় মহাযোদ্ধা রয়েছে। ধৃষ্টকেতুশ্চেকিস্তান কাশীরাজশ্চ বীর্যবান পুরোজিৎ কুন্তিভোজশ্চ শৈবশ্চ নরপুঙ্গব। ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, পুরুজিৎ, কুন্তিভোজ ও শৈবের মতো অত্যন্ত বীর বলবান যোদ্ধারাও রয়েছেন। যোধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথা। সেখানে রয়েছেন অত্যন্ত বলবান যুধামন্যু, প্রবল পরাক্রমশালী উত্তমৌজা, সুভদ্রার বলবান পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ। এইসব যোদ্ধারা সকলেই এক একজন মহারথী। অস্মাকন্তু বিশিষ্টা যে তান্নিবোধ দ্বিজোত্তম নায়কা মম সৈন্যশ্চ সংজ্ঞার্থং তান বব্রীমিতে। হে দ্বিজোত্তম, দ্বিজ কথার অর্থ হচ্ছে ব্রাহ্মণ, অর্থাৎ ব্রাহ্মণদের মধ্যে শ্রেষ্ঠ অস্ত্রগুরু ব্রাহ্মণ সেনাপতি দ্রোণাচার্যকে তিনি বললেন, হে দ্বিজোত্তম, আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতিগণ সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছেন, আপনার অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে বলছি।
অর্থাৎ দুর্যোধন উভয় পক্ষের সেনাবাহিনীর মধ্যে বা পাণ্ডব পক্ষের সেনাবাহিনীর মধ্যে কোন কোন মহারথীরা রয়েছেন সেটা জানানোর পর নিজেদের পক্ষে কোন কোন রথী মহারথীরা আছে সেই সম্বন্ধে অস্ত্রগুরু দ্রোণাচার্যকে অবগত করছেন। ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয় অশ্বত্থামা বিকর্ণশ্চ সোমদস্তিস্তথৈব চ। সেখানে রয়েছেন আপনার মতো ব্যক্তিত্ব ভীষ্ম, কর্ণ, কৃপাচার্য, অশ্বত্থামা, বিকর্ণ ও সোমদত্তের পুত্র ভূরিশ্রবা, যারা সর্বদা যুদ্ধে বিজয়ী হয়ে থাকেন। যুদ্ধে চিরজয়ী অসাধারণ বীরদের কথা দুর্যোধন এখানে উল্লেখ করেছেন। বিকর্ণ দুর্যোধনের ভাই, অশ্বত্থামা দ্রোণাচার্যের পুত্র এবং সোমদত্তী বা ভূরিশ্রবা বাল্মীকের রাজার পুত্র। কর্ণ অর্জুনের বৈপেত্রীয় ভ্রাতা, কারণ কর্ণের জন্ম হয়েছিল কুন্তি দেবীর কুমারী অবস্থায়। পাণ্ডু রাজার সাথে বিবাহের পূর্বে কুন্তি দেবীর কোলে কর্ণের জন্ম হয়। কৃপাচার্যের যমজ ভগ্নীর সাথে দ্রোণাচার্যের বিবাহ হয়। অর্থাৎ এই সমস্ত রথী মহারথীরা সর্বদাই যুদ্ধক্ষেত্রে বিজয়ী হয়ে থাকেন। তাই আমাদের পক্ষেও কিন্তু রথী মহারথী কম নেই। অন্যে চ বহব শূরা মদর্থে ত্যক্ত জীবিতা নানা শস্ত্র প্রহরণা সর্বে যুদ্ধ বিশারদা। এরপর দুর্যোধন আরও জানালেন যে আরও অনেক রথী মহারথীরা রয়েছে যারা আমার জন্য এই যুদ্ধে প্রাণত্যাগ করতে প্রস্তুত। পাপিষ্ঠ দুর্যোধনের পক্ষে যে সমস্ত রথী মহারথীরা যুদ্ধ করতে আর যুদ্ধক্ষেত্রে উপস্থিত, তাদের হয়তো অনেকেই সমূলে বিনষ্ট হবে। দুর্যোধনের অবশ্য দৃঢ় বিশ্বাস ছিল যে বিভিন্ন রথী মহারথীদের সম্মিলিত শক্তির ফলে তার জয় অনিবার্যভাবে ঘটতে পারে। অপর্যাপ্তম তদস্মাকং বলং ভীষ্মাভিরক্ষিতম পর্যাপ্তম তিদমিতেষাং বলং ভীমাভিরক্ষিতম। আমাদের সৈন্যবল অপরিমেয় এবং আমরা পিতামহ ভীষ্মের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত, অপরপক্ষে ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত। এখানে দুর্যোধন উভয় পক্ষের সামরিক শক্তির তুলনা করতে গিয়ে বলেছেন যে আমাদের সেনাদল পিতামহ ভীষ্মের দ্বারা সুরক্ষিত, পিতামহ একজন মহান বীর মহাযোদ্ধা। অপরদিকে পাণ্ডবদের সেনাদল ভীমের দ্বারা সুরক্ষিত, ভীমের শক্তি পিতামহ ভীষ্ম অপেক্ষা অনেক সীমিত। তাই বলা যায় আমাদের সামরিক শক্তি বল পাণ্ডবদের থেকে অনেক বেশি।
তাই যুদ্ধে জয়লাভ করার বিষয়ে দুর্যোধন হয়তো কিছুটা নিঃসংশয় ছিলেন, এই শ্লোকের মধ্য দিয়ে সেটাই বোঝা যায়। অয়নেষু চ সর্বেষু যথা ভাগমবস্থিতা ভীষ্মমেবাভিরক্ষন্তু ভবন্ত সর্ব এব হি। এখন আপনারা সকলে সেনাগুচ্ছের প্রবেশপথে নিজ নিজ কৌশলগত অবস্থানে স্থিত হয়ে পিতামহ ভীষ্মকে সর্বতোভাবে সহায়তা প্রদান করুন। ভীষ্মদেব নিঃসন্দেহে একজন সর্বশ্রেষ্ঠ যোদ্ধা, কিন্তু দুর্যোধন অস্ত্রগুরু ব্রাহ্মণ সেনাপতি দ্রোণাচার্যকে বোঝাতে চাইছেন পিতামহ ভীষ্ম এখন বৃদ্ধ হয়েছেন, তাকে সর্বদিক থেকে সুরক্ষিত করতে হবে। সমস্ত সেনার বাহিনীর রক্ষীরা যেন সর্বদিক থেকে নিজেদের অবস্থানগত স্থানে স্থিত হয়ে পিতামহ ভীষ্মকে সুরক্ষা প্রদান করুক এবং পিতামহ ভীষ্ম যদি যুদ্ধ করতে একদিকে এগিয়ে যান, অপর দিক থেকে শত্রুপক্ষ যাতে সেনাগুচ্ছের ভেতরে প্রবেশ করতে না পারে সেদিকে তাদের লক্ষ্য রাখতে হবে। দুর্যোধনের বিশ্বাস ছিল তার এই যুদ্ধের জয় সম্পূর্ণরূপে নির্ভরশীল পিতামহ ভীষ্ম এবং অস্ত্রগুরু দ্রোণাচার্যের উপর। তাই অস্ত্রগুরু দ্রোণাচার্যকে বিভিন্ন দিক থেকে তিনি উদ্বুদ্ধ করতে চাইছেন। তিনি মনে মনে ভেবেছিলেন পিতামহ ভীষ্ম, অস্ত্রগুরু দ্রোণাচার্য উভয় পাণ্ডবদের প্রতি স্নেহপরবশ ছিলেন। তাই এছাড়াও তার একটুকু মনে আশা ছিল যে স্নেহপরবশ থাকলেও হয়তো তারা কোনো কোমলতা প্রদর্শন করবেন না যুদ্ধ করতে গিয়ে, কারণ হস্তিনাপুরের রাজসভায় যখন পাশা খেলায় হেরে পঞ্চ পাণ্ডবের স্ত্রী দ্রৌপদীকে রাজসভায় নিয়ে আসা হয়েছে, তার বস্ত্রহরণের সময় তার অকুল আবেদনে সাড়া দিয়েও পিতামহ ভীষ্ম কিংবা দ্রোণাচার্য কেউ সাহায্যের জন্য এগিয়ে আসেননি। হয়তো এখনও তারা কোনো প্রকার কোমলতা প্রদর্শন না করে নিজের কর্তব্য পালন করবেন এবং প্রাণপণে তারা যুদ্ধ করবেন। আজ ভিডিওটি এ পর্যন্তই। ফিরে আসব পরবর্তী শ্লোক আত্মস্থ করার মধ্য দিয়ে পরবর্তী ভিডিওতে। জয় রাধা মাধব। সকলে ভালো থাকবেন।